না না, এখানে ঠিক বলা লাগবে না, মামুর বাড়ি যা ঠিক কয়। মানে মনে বড় দুঃখ যে মা গেল কে, না তোর মা গেল তা আমার কি, তোর কেমন মা তোকে থুয়ে চলে গেল। মায়ের মহব্বতে এরা কথা বলবে চাইতেছে না, মার একটা মহব্বত আছে। এমন লোকে মা বানাইলে, খালি মা বাবা করলে তোমার মা তোমাদের সাগরে বাসাতে উনি দিল্লি যাবার হয়েছে, কেমন মা? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, দেখবেন এই বাছুরটার বাজান আপনার চোখের কোঠাটা বেজা। এই বাছুর সারা রাত মা কাছে কান দেওয়ার বলে, মা রে, আমি তোমারও ছোট বাচ্চা গো মা, এ মা তুমি কি পারো না রাত্রের বেলায় রশি কেটে কাশি কেটে আমাকে দুধ পান করাইতে? আমি তোমার বাচ্চা মা, আমি বাচ্চা বাছুর ক্ষুধার যন্ত্রণা তন্ত্রী ছিঁড়ে যেতে চাচ্ছে, পানি পিপাসায় কলিজাটা ছটবট ছটবট করতেছে। কারণ আপনার ভাত খাইলে পানি পিপাসা দূর হয় না, আপনার পানি খাইলে খুব আপনার বাতের ক্ষুধা বাজান দূর হয় না, আর দুধ যদি পান করা যায় বাতের ক্ষুধা দূর হয়, আপনার পিপাসাটাও দূর হয়ে যায়। জোরকন মারহাবা। এই বাছুর বলে, মা আমি সারা রাত ক্ষুধার যন্ত্রণায় তন্ত্রী ছিঁড়ে যেতে চাচ্ছে, পানি পিপাসা কলিজাটা ছটবট ছটবট করতেছে। মা রে, তোমার আমার মালিক যদি নিষ্ঠুর হয়, তুমি মা কোনোদিন নিষ্ঠুর হতে পারো না। মা তুমি কি পারো না রাত্রের বেলা তোর কাছে যাইয়া হযরত বিলাল বলে না, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। যখন এই কথাটা যখন আমার নবীর কানে গেছে, আমার নবী আপনার মোনাজাত কমপ্লিট করে আপনার ঘর থেকে বাজান আপনার বের হইয়া দরজা খুলে যখন ঘর থেকে বের হইছে, হযরত বিলাল লক্ষ্য করে দেখে আমার নবীর চোখটা লাল হয়ে গেছে। হযরত বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আপনি রাতে একটুকু ঘুমান নাই। আমার নবী বললে, বিলাল আমি রাতের বেলা ঘুমাই নাই, তুমি কেমন করে বললে আনুমানিক করতেছো? বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনুমানিক করতেছি না গো নবীজি, আমি সে দেখছি আপনার চোখটা লাল হয়ে গেছে গো নবীজি, আমার আপনার চোখটা লাল হয়ে গেছে গো নবীজি। আমার নবী বলে, বিলাল রে, আমি নবী সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছি। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ।
বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনি তো গুনাহ থেকে মাসুম, আর নবী রাসূল থেকে গুনাহ থেকে মুক্ত, আর আমরা মানুষ গুনার সাথে বাদান যুক্ত। প্রত্যেকটা নবী রাসূল গুনাহ থেকে মুক্ত, আর আমরা মানুষ গুনার সাথে যুক্ত। নবীজি, আপনার এত ইবাদত বন্দেগী করতে হবে কেন? এবার আমার নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে, বিলাল এই প্রশ্ন কেন করলে? বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে তো আল্লাহ গুনাহ লিখবে না, আপনারা তো বেগুনাহ মাসুম, আপনার তো গুনাহ নাই, তারপরে এত আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে কেন? এবার আমার নবী বলে, বিলাল, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর বন্দেগী করি, আল্লাহকে স্মরণ করি। আমার আল্লাহ এই পৃথিবী মানুষ বলে সর্বপ্রথম আমাকে তৈরি করেছে। মানুষ বলে সৃষ্টি করবার পরে, মানুষ হিসেবে সৃষ্টি করবার পরে সুন্দর আল্লাহ মাথা দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, এরপরে হাত দিয়েছে, পা দিয়েছে। চোখ দিয়ে দেখার জন্য, তামাম পৃথিবী দেখার জন্য একটা চোখ দিয়েছে, নিজের মনটা ভালো রাখার জন্য বউ দিয়েছে, ছেলে মেয়ে দিয়েছে। আমি আল্লাহর শুকর আদায় করতে কি পারবো না? চিল্লে এখন সুবহানাল্লাহ, নারে তাকবীর। তাহলে ইবাদত করব আল্লাহকে, আল্লাহ যে নিয়ামতগুলি দিয়েছে, আল্লাহর নবী বললেন এই নিয়ামতের শুকর আদায় করতেছি। সুবহানাল্লাহ বললেন না? আর আমরা নিয়ামতের শুকর আদায় করি, কোন শুকর আদায় করি? জাতির পিতা। নাউজুবিল্লাহ, এটা জোরে কর, জাতির পিতাকে ম্যান গুরু এখন না না, জীবন ভর যাকে বাপ বাপ করছেন, আজ বাপ করতে কি হয়? না না, যাক বাপ বাপ করছেন, এখন বাপ বাপ কও, এখন বলতেছ জাতির পিতা। এদিন বাপ বাপ করছে অমুকে বাপ। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, কি খারাপ লাগতেছে নাকি? চোখ টিপে টিপে করে লাভ নাই, আর ভয় নাই। না, আগে তো খালি ডাক দিতেন, হ্যালো আব্বু আসেন, মানে তোমার তো মুরদে কুড়াই নাই কে, আব্বা ক্লিয়ার আছে, আব্বারও এখন ভয় পাচ্ছে। এক বেলকুচি 13টা, ইনাতপুর 13টা মরছে, 13টা মরছে, আবার সামনে আসবে। ওগারে ভয় আছে, জানে যেই মা আমার আগে দিয়ে মা ডাঙায় পার হয়েছে, আমাদের সাগরে বাসাইছে। দেখ কেবা থাকে।
দিবে হারুন, তুমি মানুষের ডিম দিছে, এখন তোমাকে ডিম দিবে হলো হাঁসের ডিম। তুমি দিছো তো মুরগির ডিম, তোমাকে রাজহাঁসের ডিম দিবে এখন, থাকো। আর তোমার বেতন হলো 1 লক্ষ টাকা, আর 36টা বাড়ি করছো তোর বাপের টাকা দিয়ে। খাইয়া রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। মাওলানা দেখিলে পারে বলছো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মৌলবাদ। ও যে রাজাকারে চশমা পড়ে, রাজাকারে চশমা পড়ে করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও যে সোনার দেশটা শোষণ করলো, সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রইল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি কইলা বাসারে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। বলেন না একটু, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক। সোনার বাংলা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধান। এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের ওই হত্যা করে এত খুশি হইলা রে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, ওই কোথায় রলো ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওরে দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক। জোরকন ঠিক কিনে?
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়াতে শুনতে হবে বাজার। তাহলে আমি আপনাদের বুঝাইছি, যারা এই জমিনে আল্লাহকে মানে না, আল্লাহর কথা বাদান বলতে দেয় না, এরা হলো এক রকমের শয়তান। আর এরাই বুদ্ধিজীবী বলে বাদান আপনারা কেউ দেয়, তারা হলো বাদান বুদ্ধিজীবী। কথা বুঝতেছেন না? আমি দেখেছি আমাদের দেশের আপনার বিচারপতি ছিলেন মুরগি মানিক। কি মানিক? প্রধান বিচারপতি ছিলেন বাদান মুরগি মানিক। এই মুরগি মানিক টকশুতে বলছিল, একটা মহিলার সামনে বলছিল, আমার বিসিত একজন শট মারছে। কথা কয় না, হে বলে নাই? তো এই মহিলাটা বলছিল, উনি সাংবাদিক তো বলছিল বাম পাশে মারছে না ডান পাশে মারছে। তোকে এগুলিকে আমি কাপড় খুলে দেখাবো, তোর ওই টকশুত যা কওয়া লাগবে এই কথা। সেই নিজে বলছিল যে কোরআনের বাকি আল্লামা দিলওয়ার হোসেন সাইদিকে সে নিজে হাতে ফাঁসি দিছে, তাতে তিনি গর্ভবতী হয়ে গেছে। গর্ভবতী না, গর্ভবতী হয়েছে। কথা বুঝতেছেন না? আল্লাহর গজব পড়ছে। এই দিনই তো 7টা কলার পাতা শুয়ে আছিলি না, না দাঁড়িয়ে লাগ দেখতে পারিস নেই, পলানের আগে দাড়ি মুখে রেখে কলার পাতা নিয়ে পালাবে চাচ্ছিলি। আল্লাহ কই তো কলার পাতায় শোয়াইয়া পাবলিকের কাছে আপনার ধরা খাওয়াবো। এখন তোর কোন বাপও তো তোর পাশে দাঁড়াচ্ছে না। এখন বলতেছে আমি যা বলছি ভুলে বলছি, আর কোনোদিন বলবো না, আর নাইরে বেলতলা যায় না। তোর বিচার হবে এই বাংলাদেশে। ও 140 জন আলেমের তালিকাভুক্ত করেছিল, তোর তালিকা এখন আল্লাহ করে দিছে। কথা কন, তুমি আলেমদের ভিটে কাটবার চাইছ, তোর ভিটে আল্লাহ কাটিয়ে দিছে। আমার ভাইয়ের আমার, এ ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আচ্ছা হাত তুলে দেখান তো দেখে রাগ করতেছেন কারা কারা? আমার ভাইয়ের আমার, এনেকে আজব আজব কথা হয়েছে না? একটা কি বাজে কথা কইছি? বর্তমান প্রেক্ষাপট বলে আমার কথা বলাই লাগবে। আমার ভাইয়ের আমার, না এইগুলি যদি আপনি কিছু স্মরণ না করা দেয় তাহলে তো আপনিও ভুল করবেন, আমিও তো ভুল করবো। এই জন্য অতীতের ইতিহাসগুলি স্মরণ করা লাগবে। আমার ভাইয়ের আমার, মুসলমান বাইরে এরাই হলো বাদান বুদ্ধিজীবী। এরা বলছে আল্লাহ, এরা আল্লাহকে মানে নাই, এরা বলছে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই। তারা আল্লাহ বলে নাই, আল্লাহ মানে নাই। তারা বললেন এই পৃথিবীতে এমনি এমনি ভাবে বাজান হয়েছে। বন্ধুগণ আমার, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় ইহুদিরা বললেন আল্লাহ নাই। আমাদের ইমাম আবু হানিফা রহমত, আমাদের মুসলমানেরা বললে আল্লাহ আছে, ইহুদিরা বললেন আল্লাহ নাই। এখন তাদের হাতে বাদান বাহাস হবে, এই বাহাসে মোকাবেলা করবে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলা। চিল্লাইয়া কন মারহাবা। ওরা আল্লাহ মানে না, কোরআন মানবে কি? তাদের সাথে বাহাস, ওরা বলে আল্লাহ নাই আর মুসলমান বলে আল্লাহ আছে। তার বাহাস করবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি বললেন বাহাস কবে? যে শনিবারের দিন বেলা 10টার সময় বাহাস। শনিবারের দিন 10টায় হাজার হাজার মানুষ উপস্থিত, যে জায়গায় বহাস হবে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেছে। মুসলমান আর ইহুদিদের মধ্যে বাজান বহাস হবে, কিন্তু আসবা বহাস হবে 10টায়, একটা বাজে বাজান আপনার কোনো মানুষ বাজান আসে না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহ বাজান যায় না। ইহুদিরা চিন্তা করলেন এবার মুসলমানের পরাজয় আর নাস্তিকদের বাজান জয়। এখন মিছিল বের করবে, বেলা একটা বাজান পার দিয়ে গেছে, মিছিল বাজান এখন বের করবে, ধ্বনি দিবে। এমন সময় আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহ উপস্থিত হয়ে গেলেন। ইহুদির সর্দার বললেন আপনার আসার কথায় সকাল 10টায়, এখন দুপুর বাজে একটা পার হয়ে গেছে, আপনার সাথে বহস করব কি? আপনার তো টাইমেরই তো জ্ঞান নাই, কি বহস করব আপনার সাথে? আল্লাহর ওলি বললেন বাবা আমি কি জন্য আসতে লেট হয়ে আছে এটা তো শুনবে। বলে হ্যাঁ তুমি বলো। আমি যখন আপনাদের এখানে 10টার সময় বহজে আসবো, আমি ঠিক 10টার সময় এই নদীর কিনারে আসছি, এসে দেখি পারাপারে কোনো ব্যবস্থা নাই, নৌকা নাই, নস নাই, বিল আপনার স্টিমার নাই, আমি পার হব কেমনে? আমি চিন্তা করলাম আল্লাহ এত বড় নদী আমি কেমনে পার হব? লক্ষ্য করে দেখলাম এমনি একটা গাছের ফল পড়ল, ওই ফলের থেকে আমি তাকিয়ে দেখলাম একটা আস্তে আস্তে গাছ হয়ে গেল, আস্ত বড় একটা গাছ হয়ে গেল। কোথার থেকে যেন করাত আসলো, গাছটাকে কেটে ফেললো, করাত দিয়ে সিরে সিরে বাদান তক্তা আমান আমান তক্তা বাদান বানাইলেন, আমান আমান তক্তা এক জায়গা হইয়া একের উপরে এক আর এক আর এক, একের উপরে এক, একের উপরে এক লাগতে লাগতে বিনে মিস্ত্রিতে একটা নৌকা তৈরি হয়ে গেল। এই নৌকা আস্তে আস্তে পানির মধ্যে বাদন ভেসে গেল। আর বিনে মাল্লায় বিনে মাঝিতে আমি এই নৌকা পার হয় এখানে আসছি, এই জন্য আসতে আমার লেট হয়ে গেছে।
এখন ওরা বলতেছে, ইহুদিরা বলতেছে গাঞ্জা খাওয়ার অভ্যেস আছে। গাঞ্জা খাওয়ার যদি অভ্যাস না থাকে এত গাঁজাখুরি কথা বলতে পারে কিভাবে? হঠাৎ করে একটা গাছ তৈরি হয়, গাছটা বিনে মিস্ত্রিতে কাটা হয়, বিনে মিস্ত্রিতে তক্তা হয়, বিনে মিস্ত্রিতে আপনার নৌকা তৈরি হয়, তারপরে নৌকা ভাষ্য, আর বিনে মাঝি তার বিনে মাল্লায় নৌকা বাতাসে ভাইটেলে যাইতে পারে, কিন্তু উচন্ডরে বিনে মাঝিতে কেমন করে এই নৌকা বায়া আপনি চলে আসলেন? এটা গাঁজাখুরি কথা না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলা বললেন আমার বহাস শেষ। তাহলে বিনে মিস্ত্রিতে যদি একটা নৌকো তৈরি না হয়, বিনে মিস্ত্রিতে যদি কাঠ না কাটা হয়, বিনে মিস্ত্রিতে যদি তক্তা যদি না হয়, বিনে মাঝিতে যদি নৌকো যদি না চলে, বিশাল আসমান বিশাল জমিন কেমন করে বিনে মিস্ত্রিতে তৈরি হয়? এরা হলো বুদ্ধিজীবী। আর আদম আলাইহিস সালাম হলো জ্ঞানী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়ের আমার অনেক ধরনের বুদ্ধিজীবী এসেছিল। এই 15 বছর আপনার এই দেশটা শাসন করছে, আর যদি 10 বছর শাসন করতে পারতো, যেমন 41 সাল পর্যন্ত নিয়ত করেছিলেন, 41 সাল পর্যন্ত যদি আপনার ক্ষমতায় যদি থাকতে পারতো, এই দেশের মানুষটাকে নাস্তিক বাদান বানিয়ে দিত। বলতে পারেন যে আওয়ামী লীগের কি নামাজি লোক নাই? না, ও নামাজ ইহুদিরা পড়ছে, এখনো ইহুদিরা নামাজ পড়ে। তা আওয়ামী লীগ নামাজ পড়ে না, আমি কি অস্বীকার করি? ইহুদিরা নামাজ পড়ে না, তারা কি আপনারা অস্বীকার করেন নাকি? ইহুদিরাও নামাজ পড়ে। আমার ভাইয়ের আমার, কারণ আমাদের দেশে ছেলে মেয়ে লেখাপড়া করিয়া আপনার সুশিক্ষা শিক্ষিত হবে সেই জিনিসটা নাই। আপনার দেখবেন আমার ভাইয়ের আমার, এদিক তাকান, একবারই কি খারাপ নাকি? শোনেন, আলেম যতই কালো হোক, চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। সুবহানাল্লাহ, একটা জোর কর। এক নাস্তিক স্কুলের মধ্যে যাইয়া ছাত্রদের বলতেছে আল্লাহ বলতে কেউ নাই, there is no God. আপনার একটা ছাত্র যাইয়া প্রিন্সিপালকে ডেকে নিয়ে আসে, স্যার এই লোকটা যদি এই স্কুলের মধ্যে থাকে তাহলে সব মানুষের ছেলেদের মগজ ঘুরিয়ে ফেলবে। সে বলতেছে আল্লাহ বলতে কেউ নাই, এমনি এমনি দুনিয়া সৃষ্টি হয়েছে, মানুষ এমনি এমনি হয়েছে। এবার প্রিন্সিপাল সাহেব এসে বলতেছে আপনি নাকি বলছেন আল্লাহ বলতে কেউ নাই? বলে হে বলেছে। বলেন বলেন আপনার আব্বাকে?
তখন ওই লোকটা বলতেছে আমার আব্বা আছে, আমার মাও আছে। প্রিন্সিপাল সাহেব বলতেছে ওই যে আপনার গেট দারোয়ান, যে গেটের দারোয়ান তালা খুলে দেয় ওই মানুষটা নাকি তোমার আব্বা। তখন লোকটা সাইটিয়ে উঠছে, ওই লোকটা কেন আমার আব্বা হবে? আমার আব্বা হলো সলিমদ্দি। যে তোমার আব্বা সলিমদ্দি, এই কথা কে বলছে? বলে আমার মা বলেছে। এবার প্রিন্সিপাল সাহেব বলে তোমার মা মহিলা মানুষ, সত্য বলতে পারে মিথ্যাও বলতে পারে। এই কথাটা যদি কোর্টে ওঠে, একজন মহিলার কথা আপনার বিচারে রায় বাদান আপনার দিতে পারে না। তোমার মা, তোমার আব্বা, তোমার মা তোমাকে বলেছে সলিমদ্দি তোমার আব্বা, তোমার মা একা বলছে আর তাকে তুমি আব্বা বলে স্বীকার করলে। আর লক্ষ লক্ষ নবী রাসূল বলেছে আল্লাহ এক, তোমার কি এইটা তুমি মেনে নিতে পারো না? না না, মা বলল যে সলিমদ্দি তোমার আব্বা, এইটা তুমি মানে নিলে। আর 1,24,000 পয়গাম্বর বললো আল্লাহ এক, এইটা তুমি মানে নিতে পারো না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিভাবে বুঝাতে ছাত্রদের যে আল্লাহ বলতে কেউ নাই? তো এক ছাত্র চালাক যা বলতেছে, স্যার আল্লাহ তো বলছে কুল, সূরা ইখলাসের মধ্যে বলেছে কুল হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তে আল্লাহ সূরা ইখলাসের মধ্যে আল্লাহ এক বলে ঘোষণা করেছেন, আর আপনি আল্লাহকে মানেন না। তাই যারে দেখি নেই নয়নে তারে বুঝিব কেমনি? আল্লাহ নাই, আল্লাহ যদি থাকে আল্লাহ দেখাও। এই রকম যদি প্রশ্ন কেউ করিয়ে ফেলে আপনারা কি উত্তর দিবেন কোন? আর তো আপনারা দেখাতেও পারবেন না, উত্তর দিতেও কথা কয় না পারবো। আমি আপনাদের বুদ্ধি শিখে দিই। ওই ছাত্র বলল, স্যার আপনি কি জীবিত না মৃত? এবার ওনা বলছে আমি জীবিত। কয় আপনি যে জীবিত তার কি প্রমাণ আছে? কয় আমার ভিতরে আত্মা আছে, রুহু আছে। কথা বুঝতেছেন না? কয় আপনার ভিতরে আত্মা আছে, রুহু যদি থাকে তাহলে রুহুটা আপনি একটু বের করেন, টেবিলের উপরে রেখে দেন, আপনিও দেখেন আমিও দেখি রুহুটা কেমন দেখা যায়। এবার স্যার বলতেছে আত্মাটাকে দেখান যায় না, আত্মা বের করা যায় না, আত্মা দেখান যায় না। এবার ওই ছাত্র বলে, স্যার আপনার 3.5 হাত বডির মধ্যে থেকে আপনার আত্মাটাকে বের করতে পারতেছেন না, আত্মাকে দেখাইতে পারতেছেন না, আপনিও দেখতেছেন না, তাহলে যেই আল্লাহর কথা বলতেছেন আল্লাহকে দেখি নেই তাকে বসবো না, আমার আল্লাহকেও কোনোদিন দেখা যায় না। চিল্লাই এখন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
এক ইন্সপেক্টর স্কুলে গেছে, খারাপ লাগতেছে নাকি? যা বলতেছে ছাত্রদেরকে বলতেছে, এখান থেকে তোমাদের স্কুলে হাইটে আসতে আমার আধা ঘন্টা সময় লাগছে, বলো আজকে তোমাদের কিসের ক্লাস? বলতেছে অঙ্কের ক্লাস। কয় ঠিক টাইমে আসছি। আচ্ছা অঙ্ক করে দেখো তো আমার বয়স কত। যে লোকটা ছাত্রদের কাছে যা বলতেছে অঙ্ক করে দেখো আমার বয়স কত, আপনারা আমার বয়সের খবর জানেন না, আমার বাড়ি সাজাদপুর, আপনাদের বাড়ি হলো বোয়ালিয়া। এখন যদি বলি আমার বয়স কত, আপনারা অঙ্ক করে আমার বয়স বার করতে পারবেন? সব ছাত্রকে বলতেছে বের করো। ছাত্ররা সব কলম তুলে বসে আছে যে এ কি পাগলের পাল্টাই বলে। কিছু ছাত্র আছে পণ্ডিত, আছে না নাই? এক ছাত্র আবার খালি কলম নিয়ে ফাঁকাফাঁকি করতেছে, ওইটা আবার ইন্সপেক্টরের চোখে পড়ছে। এই তুমি কি করো? কয় স্যার আপনার বয়সের অঙ্ক কষতেছি। কয় কষো। একটু পরে বলতেছে অঙ্ক হয়েছে? কয় হ্যাঁ স্যার হয়েছে। তো আমার বয়স কত? কয় 60। ওর বয়সও 60, আন্দাজে লেগে গেছে। তখন বললো তার সূত্র কি, তুমি কিভাবে সূত্র বের করলে আমার বয়স 60? আমার বয়স তো 60ই। কয় আমার একটা স্বাস্থ্য ভাই আছে, সে হলো আধা পাগল, তার বয়স হলো 30 বছর। তা আমি চিন্তা করে দিলাম আধা পাগলের বয়স যদি 30 বছর হয়, আপনি হলেন ফুল পাগল, আপনার বয়স 60 বছর। তে আল্লাহ নাই এই ধরনের কথা যারা বলে তার হলো যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর জাতির পিতা যদি আর একজনকে বানায়, ওই এক নাম্বার পাগল। কথা কোন? লা ইলাহা। এই কলেমার বান্ধব বেলায় কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইয়ের আমার আল্লাহর ওলি হারুন রশিদ ওই জামানার মধ্যে বাজান তিনি একজন।